সৈয়দপুরের কয়েকটি জনপ্রিয় হোটেলের মধ্যে শাহ হোটেল নিরিবিলি হচ্ছে অন্যতম। স্থানীয়দের পাশাপাশি ভ্রমণকারীদের কাছেও সমাদৃত এই হোটেলটি। এখানে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। হোটেলটি সৈয়দপুরের শহীদ ডাক্তার জিকুল হক রোডে অবস্থিত। এটি শহরের প্রাণকেন্দ্রে অবস্থান করায় সহজে এই হোটেলটি খুঁজে পাওয়া যায়। নানরুটি ও চিকেন চপ এই হোটেলের অন্যতম জনপ্রিয় আইটেম। তাই আমরাও আজকে সন্ধ্যার সময় ছুটে গেলাম তাদের সেই জনপ্রিয় খাবারটি খাওয়ার জন্য। আমরা হোটেলে গিয়ে প্রথমে ওয়েটারকে তাদের সেই জনপ্রিয় খাবারের অর্ডার করলাম এবং তিনি সেই খাবারগুলো পরিবেশন করলো। খাওয়া শেষে আমরা তাদের সুস্বাদু এক কাপ করে চা খেলাম। চা পান করার পরে আমরা হোটেল থেকে বিদায় নিলাম। ভিডিও সম্পর্কে আপনাদের গঠনমূলক মতামতের অপেক্ষায় আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।